Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাবো সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিয়ে চলেছে ফেব্রুয়ারি মাসে। তোমাদের জন্য বেরিয়ে পড়েছে test_paper, সেটা হচ্ছে ABTA test paper, WBHA Madhyamik test paper. দুটোই test_paper আমি তোমাদের সলিউশন করে দিচ্ছি। তবে ABTA test_paper solution একটা এগিয়ে যাওয়ার জন্য আমি এখন তোমাদের জন্য বেশিরভাগ করে WBHA solution করে দেবো। আমাকে অনেকেই বলছিল WBHA solution করে দেওয়ার জন্য, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি WBHA solution. আজকে ক্লাস হচ্ছে স্কুল নম্বর 6। এখানে আমি একদম সরাসরি কোশ্চেন চলে এসেছি, আমি তোমাদের প্রথম পেজটা দেখাইনি। স্কুল নম্বর 6, যেটা হচ্ছে South 24 Pargana, South 24 Pargana district inter school. South 24 Pargana থেকে যারা যারা দেখছো তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে। চলো শুরু করছি, let's go. তাই শুরু করে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে সমস্ত ধরনের physical_science এর সলিউশনগুলো সবার আগে পাওয়ার জন্য। Let's go. তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 ওজোন স্তর ধ্বংসে CFC এর ভূমিকা লিখতে বলেছিলাম। চলো, ওজোন স্তর ধ্বংসের ক্ষেত্রে CFC এর ভূমিকা এটা সব থেকে ইম্পর্টেন্ট, কেননা ওজোন স্তর ধ্বংসের ক্ষেত্রে CFC সবথেকে বেশি ভূমিকা নিয়েছিল। ফ্রেয়ন হলো মিথেন ও ইথেনের বিভিন্ন ক্লোরিন আর ফ্লোরিনের প্রতিস্থাপন মৌল। বায়ুমণ্ডলে ওজোন স্তর ধ্বংসের পিছনে ফ্রেয়ন জাতীয় যৌগ বিশেষ করে CFC বিভাজিত হয়ে সক্রিয় ক্লোরিন পরমাণু পরিণত হয়। এই সক্রিয় ক্লোরিন পরমাণু অবশ্যই তোমাদের প্রশ্নের মধ্যে নিয়ে আসতে হবে। এই সক্রিয় ক্লোরিন পরমাণু ওজোন স্তরে O3-র সঙ্গে বিক্রিয়া করে O2 আর ক্লোরিন মনোক্সাইড বা ClO উৎপন্ন করে। উৎপন্ন ক্লোরিন মনোক্সাইড পুনরায় অক্সিজেন O3 মানে ওজনের সঙ্গে বিক্রিয়া করবে, ওজনের সঙ্গে বিক্রিয়া করে অক্সিজেন আর সক্রিয় ক্লোরিন পরমাণু উৎপন্ন করবে। দেখো সেটা কীভাবে হচ্ছে, তা বিক্রিয়া দিতে হবে, কারণ বিক্রিয়া না দিলে এখানে একটা নাম্বারও তোমাদের দেবে না। CFCl3 অতিবেগুনি রশ্মি প্রবাহে সক্রিয় CFCl2 plus সক্রিয় ক্লোরিন পাবো। আবার এই সক্রিয় ক্লোরিন ওজনের সঙ্গে বিক্রিয়া করবে, করে এখানে ClO মানে যেটা এখানে বলেছিলাম ক্লোরিন মনোক্সাইড উৎপন্ন আর অক্সিজেন উৎপন্ন করবে। আবার ClO chlorine monoxide আবার O3-র সঙ্গে বিক্রিয়া করে দুই অণু অক্সিজেন আর এক অণু সক্রিয় ক্লোরিন উৎপন্ন করবে। মানে টোটালি O3কে সম্পূর্ণভাবে বিভাজিত করে দিচ্ছে, একটা কোনো কিছু রাখছে না। এই প্রক্রিয়াটি চলতে থাকায় একটি সক্রিয় ক্লোরিন পরমাণু লক্ষাধিক ওজোন অণুকে বিভাজিত করতে পারে। ওজোন স্তর ক্রমশ পাতলা হয়ে ওজোন গ্রহ সৃষ্টি হয়। এটি আসলে আমাদের এই কোশ্চেনটি। এরপর দেখো নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল। নেক্সট কোশ্চেন এখানে দেওয়া ছিল 3.2, চার্লস ও বয়েলের সূত্র অনুসারে PV বনাম পি আর পি বনাম ভি লেখচিত্র অঙ্কন করো। চলো দেখে দিচ্ছি। দেখো PV বনাম পি এটা একদম সহজ, পি অক্ষ সমান্তরাল আর পি বনাম ভি সমপরাবৃত্ত। এটি হচ্ছে দুটি সূত্র আর দুটি হচ্ছে চিত্র। আর হ্যাঁ, এটা তোমাদের লিখতে হবে। বয়েলের সূত্র অনুযায়ী পি সমান কে আর PV কে কোটি এবং পি কে ভুজ ধরে হিসেবে লেখচিত্র অঙ্কন করা হলে পি অক্ষের ভুজ সমান্তরাল সরলরেখা পাওয়া যাবে। যেমন এটা হচ্ছে পি অক্ষের সমান্তরাল পেলাম। আর স্থির উষ্ণতায় নির্দিষ্টভাবে কোনো গ্যাসের আয়তন তার চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তন হয়। তাহলে এখানে পিকে আমরা কোটি ধরেছি আর ভিকে আমরা ভুজ ধরেছি, তাহলে PV সমান কে সূত্র অনুযায়ী সমপরাবৃত্ত লেখচিত্র অঙ্কন করা হলো। এইগুলো তোমরা লিখলে সুবিধা হবে, না লিখলেও তোমাদের শুধুমাত্র এটা লিখতে হবে যে পি এক্স অক্ষ বরাবর কে আছে এবং ওয়াই অক্ষ বরাবর কে আছে, সেটা লিখলেও তাও হবে। চলো এরপরে কী দেওয়া আছে দেখো, তার ঠিক অথবার কোশ্চেন, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চার্লসের সূত্র থেকে পরম উষ্ণতার সংজ্ঞা প্রতিষ্ঠা করো। চলো দেখে দিচ্ছি এই কোশ্চেনটি।
দেখো এটা হচ্ছে অথবা কোশ্চেন। চার্লসের সূত্র অনুযায়ী আমরা কি জানি যে স্থির চাপে প্রতি 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের সঙ্গে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যা আয়তন ছিল তার থেকে 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে। তাহলে ধরে নিই স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের 0 ডিগ্রি উষ্ণতায় আয়তন V0 আর টি ডিগ্রি উষ্ণতায় আয়তন কি VT। এবার চার্লসের সূত্র অনুযায়ী আমরা কি জানি VT সমান V0 into 1 plus T by 273। এরপরে আমরা চাপ স্থির রেখে উষ্ণতায় টি বদলে যদি আমরা -273 ডিগ্রি বসিয়ে দিই কী দেখতে পাবো দেখি। তাহলে টি জায়গায় -273 সমান V0 1 plus টির মান কত -273, তাহলে এখানে -273 পুট করে দেবো, তাহলে কী হবে -273 273 কাটাকাটি হয়ে যাবে, তাহলে কত পাবো ভি -273 সমান V0, এটা এক থেকে এক গেলে কত 0, মানে ইন্টু 0 সমান কত পাবো 0, তাহলে আয়তন কত হয়ে গেছে 0 হয়ে গেছে। আর আয়তন 0 হয়ে যাওয়া মানে তার থেকে আর কম উষ্ণতা স্থির করা উৎপন্ন করা যাবে না। তাহলে -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা গ্যাসের আয়তন শূন্য, তাহলে -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হলো পরম শূন্য উষ্ণতা, কারণ আয়তন যেহেতু কখনো ঋণাত্মক হতে পারবে না, তাহলে অতএব -273 ডিগ্রি পরম শূন্য উষ্ণতা। এরপর দেখো দীর্ঘ দৃষ্টি কী এবং এর প্রতিকার জন্য কোন ধরনের লেন্স ব্যবহার করতে হয়, এটা একদম সহজ কোশ্চেন। দেখো দীর্ঘদৃষ্টি, চোখ যদি দূরের জিনিসকে স্পষ্ট দেখতে পায় কিন্তু কাছের জিনিসকে স্পষ্ট দেখতে না পায়, তাহলে এই ধরনের ত্রুটিকে দীর্ঘদৃষ্টি ত্রুটি বলা হয়। এ দেখো এর ক্ষেত্রে কি লাগবে, এর ক্ষেত্রে উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্স যুক্ত চশমা ব্যবহার করতে হবে। আমরা সবাই কি লিখে দিই উত্তল লেন্স যুক্ত চশমা ব্যবহার করতে হবে। এক্ষেত্রে এটা লিখলে এটা মাস্টারের উপর নির্ভর করে সে নাম্বার দেবে কি দেবে না, কিন্তু এটা তোমরা লিখে দিলে আরও সুবিধা হবে, উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্সকে ব্যবহার করতে হবে। উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের কথা যোগ করলে খুব ভালো হয়, লেখা একদম স্ট্যান্ডার্ড তৈরি হবে। 3.3 অথবা দিনের বেলা আকাশকে নীল দেখায় কেন, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোর মধ্যে একটি এবারের ক্ষেত্রে। অথবার কোশ্চেন দেখো আকাশকে নীল দেখায় কারণ হচ্ছে বায়ুতে থাকা নাইট্রোজেন, অক্সিজেন এবং ধূলিকণা সূর্যের আলোকে বিক্ষিপ্ত করে র্যালে বিক্ষেপণ সূত্র অনুযায়ী বিক্ষিপ্ত আলোর তীব্রতা তার তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে চতুর্থ ঘাতের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। ব্যস্তানুপাতে পরিবর্তন অর্থাৎ কি I variation 1 by lambda to the power 4। তাই সূর্যালোকে বেগুনি ও নীল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য কম হওয়া কম, বিক্ষেপণ বেশি। আবার মানব চক্ষু বেগুনি অপেক্ষা নীল বর্ণের প্রতি বেশি সংবেদনশীল হওয়ায় আকাশকে নীল দেখায়। এটা একদম সহজ প্রশ্ন এবং সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে একটি। এরপর দেখো দেওয়া ছিল যে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটি বিবৃত করো, এটাও একদম সহজ কোশ্চেন। ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম কি বলেছে দেখো, ফ্লেমিং বাম হস্তে তিনটি আঙুল তর্জনী, মধ্যমা, বৃদ্ধাঙ্গুষ্ঠ পরস্পর রেখে সমকোণে প্রসারিত করলে যদি তর্জনী চৌম্বক ক্ষেত্র এবং মধ্যমা যদি তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে, তবে বৃদ্ধাঙ্গুষ্ঠটি তড়িৎ পরিবাহী তারের ওপর ক্রিয়াশীল চৌম্বক বলের অভিমুখ নির্দেশ করবে। এটা হচ্ছে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম। এরপরে নেক্সট কোশ্চেন দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল এখানে 3.5, দেওয়া ছিল যে এ আর বি দুটি পরমাণু ক্রমাঙ্ক 9 আর 12, এ আর বি এর মৌল দুটি যৌগ গঠন করলে উৎপন্ন যৌগের সংকেত কী হবে এবং কী ধরনের রাসায়নিক বন্ধন যুক্ত হবে। এই কোশ্চেনগুলো নির্ণয় করার ক্ষেত্রে তোমাদের বলেছিলাম তোমরা মনে মনে ধরে নেবে। দেখো এখানে 9 কার পারমাণবিক ক্রমাঙ্ক, ফ্লোরিনে 9 আছে, আর 12 কার আছে, 12 ম্যাগনেসিয়ামে 12 আছে।
তাহলে দেখো এদের সংকেতটা কী পাবো, এদের সংকেতটা পাবো আমরা MgF2, এটা হচ্ছে সংকেত। তাহলে এখানে এফ এর মান, এফ মানে কি এ, তাহলে এখানে কি পাবো বিটা BA2 পাবো। কি পাবো এখানে সংকেতটা BA2 সংকেত। এবং কী ধরনের রাসায়নিক বন্ধন দ্বারা গঠিত হবে? উত্তরটি হচ্ছে তড়িৎযোজী, কারণ যেহেতু এখানে ম্যাগনেসিয়াম আছে, ম্যাগনেসিয়াম মানে কি তড়িৎযোজী বন্ধন দ্বারা যুক্ত হবে। একদম সহজ কোশ্চেন ছিল এটি। এর অথবা কোশ্চেন, একটি তরল ও একটি কঠিন সমযোজী যৌগের উদাহরণ দাও। তরল হচ্ছে জল, যেটা হচ্ছে সমযোজী, কঠিন হচ্ছে চিনি, যেটা হচ্ছে সমযোজী। 3.4, চারটি কার্বন পরমাণুযুক্ত একটি অণুর নাম লেখো যাতে তিনটি সমযোজী এক বন্ধন উপস্থিত এবং অণুটির ইলেকট্রন ডট গঠন দেখো। এই কোশ্চেন একটু কোশ্চেনে ঘুরিয়ে দিয়েছেন, অনেকে এটা বুঝতে পারবে না। দেখো এখানে যদি আমরা ধরি অ্যামোনিয়া, অ্যামোনিয়া কি NH3 সংকেত, NH3 মানে কি তিনটে হাইড্রোজেন একটা নাইট্রোজেন, মানে চারটি পরমাণু আছে, তিনটি সমযোজী, এখানে দেখো তিনটি সমযোজী এক বন্ধন যুক্ত আছে, তাহলে উত্তরটা কী হবে অ্যামোনিয়া। এবার অ্যামোনিয়ার লুইস ডট গঠন অঙ্কন করতে হবে, আর অ্যামোনিয়ার লুইস ডট গঠন নিজেরাও অঙ্কন করতে পারবে, ওটা আমি করে দিয়েছি। 3.7, কিউপ্রিক অক্সাইডের উপর NH3 বা অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কী ঘটে তার সমীকরণ সহ লেখো। দেখো NH3 cupric অক্সাইডকে বিজারিত করে বাদামি বর্ণের ধাতব কপার উৎপন্ন করে এবং নিচে জারিত হয়ে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয়, যার সংকেত হচ্ছে CuO plus NH3 সমান N2 plus Cu plus H2O, যেখানে 3 এখানে CuOর আগে 3 বসবে, এখানে NH3-র আগে 2 বসবে, আর কপারের আগে 3 বসবে। তাহলে দেখো এখানে দেখো নাইট্রোজেন অ্যামোনিয়া থেকে নাইট্রোজেন হয়ে গেছে, এখানে হাইড্রোজেন বেরিয়ে গেছে, তাহলে এটা কি জারণ, আর এখানে কিউপ্রিক অক্সাইড থেকে কপার হয়ে গেছে মানে অক্সিজেন বেরিয়ে গেছে, তাহলে এটি কি বিজারণ। তাহলে কি হলো এখানে দেখো এটা লিখে দেওয়া আছে অ্যামোনিয়া কিউপ্রিক অক্সাইডকে বিজারিত করে বাদামি বর্ণের ধাতব কপার এবং নিজে জারিত হয়ে নাইট্রোজেন উৎপন্ন করে, হয়ে গেল। এরপর দেখো 3.8, 3.8টা কী বলেছিল দেখো, খনিজ ও আকরিকের মধ্যে দুটি পার্থক্য লিখতে বলেছিল। খনিজ ও আকরিকের মধ্যে পার্থক্য আমাদের আগেই ছিল, ওটা আমাদের হয়ে গেছে। যদি না দেখে থাকো তোমরা আমাদের অবশ্যই স্কুল নম্বর 4টা দেখে নেবো, ওখানে তোমাদের করে দেওয়া আছে। এরপরে চলে যাচ্ছি এরপরে নেক্সট কোয়েশ্চেন অথবাতে জারণ বিজারণ ইলেকট্রনের তত্ত্ব অনুযায়ী দেখা হয়েছে কোনটি জারণ এবং কোনটি বিজারণ বিক্রিয়া। প্রথমে দেখা হলো Ca, সেখানে Ca2+ plus 2E। দেখো Ca সেখান থেকে Ca2+ plus 2E, এখানে কার্বন পরমাণু দুটি ইলেকট্রন বর্জন করে Ca2+ পরিণত হয়ে গেছে, Ca2+ আয়নে জারিত হয়েছে, তাই এটি জারণ বিক্রিয়া। আবার O2E plus O2-, এক্ষেত্রে অক্সিজেন পরমাণু দুটি ইলেকট্রন গ্রহণ করে O2- আয়নে বিজারিত হচ্ছে, তাই এটি বিজারণ বিক্রিয়া। এখানে দেখো দুটি ইলেকট্রন ছেড়েছে, তাই এটা জারণ বিক্রিয়া, এটা দুটি ইলেকট্রন গ্রহণ করেছে, তাই এটি বিজারণ বিক্রিয়া। এরপরে এটা ছিল এই কোশ্চেন। এরপর আমাদের আর কোনো খাতার প্রয়োজন হবে না। এরপর দেখো কী দেওয়া ছিল 3.9 দেওয়া ছিল যে নিচের যৌগগুলিতে উপস্থিত কার্যকরী মূলকের সংখ্যা। দেখো মিথানল, দেখো লাস্টে কি উচ্চারণ হচ্ছে মিথানল, অল উচ্চারণ হচ্ছে মানে কি বন্ড OH মানে অ্যালকোহল গ্রুপ, অ্যাসিটোন ওন উচ্চারণ মানে কি বন্ড CO group. এরপর দেখো CH2 double bond CH2, এখানে CCl4 মানে কার্বন টেট্রাক্লোরাইডের দ্রবণ যদি দ্রবীভূত করা হয় তাহলে, বা এখানে Br2 দ্রবণ যদি দ্রবীভূত করা হয় তাহলে CH2 শাখা Br single bond CH2 শাখা Br মানে 1,2 ডাইব্রোমোইথেন। তার সঙ্গে আবার KOH alcohol যদি যুক্ত করা হয় তাহলে এক্ষেত্রে CH triple bond CH উৎপন্ন হবে, মানে অ্যাসিটিলিন উৎপন্ন হবে। তাহলে প্রথমটি কী হচ্ছে অ্যাসিটিলিন ডাইব্রোমাইড, দ্বিতীয়টি কী হচ্ছে অ্যাসিটিলিন। প্রথমটা হচ্ছে ইথিলিন ডাইব্রোমাইড, তারপরটা হচ্ছে কি অ্যাসিটিলিন। তাহলে প্রথমটা হচ্ছে ইথিলিন ডাইব্রোমাইড, দ্বিতীয়টি হচ্ছে অ্যাসিটিলিন। হয়ে গেল। এই ছিল তোমার জন্য ডিমার্কের সমস্ত কোশ্চেন আনসারগুলো। তোমাদের জন্য PDF file আমি তৈরি করে ফেলেছি, তো দিতে হয়তো একটু টাইম লাগবে, কিন্তু তোমার জন্য PDF file দিয়ে দেবো। অবশ্যই তোমার ভিডিওটি শেষ আগে PDF ফাইলটা চেক করে যাও। আজকে তো টাটা, বাই বাই।